আমরা সবাই জানি যে বিড়াল অন্ধকারে দেখতে পাই কিন্তু কতটা দেখতে পাই একটি বিড়াল প্রচুর অন্ধকারেও মানুষের চেয়ে ছয় গুণ বেশি দেখতে পায় অনেকটা নিনজাদের মতো এছাড়া আপনি যদি আপনার পোষা বিড়ালের জন্য লাল কোনো খেলনা কিনে থাকেন তাহলে খুব একটা লাভ নেই কারণ বিড়াল লাল বা সবুজ রং দেখতে পায় না তাদের চোখে পৃথিবী নীল হলুদ বাদামি ও কালো রঙের হয় এদিকে আমরা অনেকেই হয়তো শুনেছি গরু বর্ণান্ধ কথাটি আংশিক সত্য মূলত গরু লাল রং দেখতে পায় না তারা বিশ্বকে সবুজ নীল আর হলুদ রঙের বিভিন্ন শেডের মাধ্যমে দেখতে পায় লাল রং দেখার জন্য রেটিনার যে বিশেষ বৈশিষ্ট্য থাকা দরকার তা গরুর চোখে নেই শুধু তাই নয় গরু তার একেবারে পেছনের কোনো বস্তু দেখতে পায় না অন্যদিকে ঘোড়াদের চোখের ঠিক সামনের কোনো বস্তু তারা দেখতে পায় না যাকে বলে ব্লাইন্ড স্পট তাদের চোখের অবস্থানের কারণে এমনটা হয়ে থাকে যদি আপনি কোনো ঘোড়ার ঠিক সামনে দাঁড়িয়ে থাকেন তাহলে আশঙ্কা আছে যে সে আপনার ওপর দিয়ে হেঁটে চলে যাবে এছাড়া অনেকটা গরুর মতোই ঘোড়াও বর্ণান্ধ তাদের চোখে বিশ্বমূলত সবুজ নীল ও হলুদ রঙের হয় এদিকে মাছের চোখের লেন্স মানুষের থেকেও গোলাকার তাই তাদের চোখের দৃষ্টি অনেকটা তিনশো ডিগ্রি মাছেরা সাধারণত মানুষের মতোই প্রায় সব রঙ দেখতে পারে এছাড়া তাদের চোখে অতি রং রঙ দেখারও ক্ষমতা থাকে তবে যেহেতু পানির নিচে আলোর রং খানিকটা ভিন্ন হয়ে থাকে তাই তাদের লাল রং দেখতে কিছুটা কষ্ট হয় গভীর পানির মাছেরা অন্ধকারেও বেশ ভালো দেখতে পায় এদিকে পাখিদের চোখেও অতি বেগুনি রঙ দেখার ক্ষমতা রয়েছে এ কারণে তারা খুব সহজেই পুরুষ ও স্ত্রী পাখির মধ্যে পার্থক্য করতে পারে তাছাড়া এ অতি বেগুনি রঙ পাখিদের দিক নির্দেশনাতেও কাজে আসে পাখির চোখের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে প্রকট দৃষ্টি যেমন বাজ বা ইগল পাখি দূর থেকেও খোলা মাঠে থাকা একটি ছোট্ট ইঁদুরকেও দেখতে পায় এগুলো ছাড়াও বিশ্বের সব প্রাণীরই দেখার ক্ষমতা ভিন্ন ভিন্ন প্রাণীদের প্রয়োজন অনুযায়ী তাদের দৃষ্টি ভিন্ন রকম হয়ে থাকে